কলকাতায় এমপি আনোয়ারুল আজীম আনার হত্যাকাণ্ডে অন্যতম সন্দেহভাজন মোহাম্মদ সিয়াম হোসেন নেপালে আটক হয়েছেন। বৃহস্পতিবার নেপালের পুলিশ তাকে আটক করেছে বলে জানা গেছে। ঘটনার প্রেক্ষিতে এবার নেপাল যাচ্ছেন ডিবির ৩ সদস্য এবং এনসিবির একজন সহ ৪ সদস্যের প্রতিনিধি দল। শনিবার ১ জুন সকালে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা প্রধান হারুনুর রশিদের নেতৃত্বে ৩ জন ডিবি দলের সদস্য ও একজন এনসিবির সদস্য সহ মোট ৪ জনের একটি দল যাচ্ছেন নেপালে। মূলত এমপি আজিম হত্যাকাণ্ডের ঘটনায় জড়িত গুরুত্বপূর্ণ আসামিদের মধ্যে অনেকে নেপালের কাঠমান্ডুতে রয়েছে বলে ধারণা করেছেন ডিএমপি ডিবি প্রধান হারুনুর রশিদ। বিমানবন্দরে সাংবাদিকদের হারুনুর রশিদ বলেন, এই হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামান শাহীনের সহযোগী সিয়াম নেপালে গ্রেপ্তারের কথা শুনেছি। হারুন আরও জানান, এই হত্যাকাণ্ডের সাথে জড়িত অনেকে নেপালের কাঠমান্ডুতে অবস্থান করেছেন, সেটি নিয়েই তদন্ত করতে যাচ্ছেন তার দল। এই সময় তিনি আরও বলেন, ইন্টারপোলকে ইতোমধ্যে চিঠি দেওয়া হয়েছে, কাঠমান্ডু পুলিশের সঙ্গে তথ্য আদান-প্রদান চলছে বলেও জানান তিনি। SM Subarna, news desk, Times Patuakhali.